বিসমিল্লাহি রহমানির রাহিম। সবারে দোয়ায় নামাজ পড়ে এসে একটি গান তৈরি করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। মইরা গেলেও পাবো না সুখ, বত্তা থাকতে অশান্তি। ভালো ভালো কাজ ভাইরে কেন আমরা করিনি, কেন আমরা করিনি। মইরা গেলে পাবো না সুখ, বত্তা থাকতে অশান্তি। ভালো ভালো কাজ ভাইরে কেন আমরা করিনি, কেন আমরা করিনি। বছর ঘুরে আসে চলে একটি রোজার মাস, নামাজ পড়ো রোজা রাখো করো সবের কাজ। বছর ঘুরে আসে চলে একটি রোজার মাস, নামাজ পড়ো রোজা রাখো করো সবের কাজ। মইরা গেলেও পাবো না সুখ, বত্তা থাকতে অশান্তি। ভালো ভালো কাজ ভাইরে কেন আমরা করিনি, কেন আমরা করিনি। হালাল খাবার না খাইয়া হারাম কেন খাই, একুলো নাই ওকুলো নাই আমার হিসাব দিবে কাই। হালাল খাবার না খাইয়া হারাম কেন খাই, একুলো নাই ওকুলো নাই আমার হিসাব দিবে কাই। মইরা গেলেও পাবো না সুখ, বত্তা থাকতে অশান্তি। মইরা গেলেও পাবো না সুখ, বত্তা থাকতে অশান্তি। ভালো ভালো কাজ ভাইরে কেন আমরা করিনি, কেন আমরা করিনি। বেকার সময় নষ্ট করি চায়ের দোকানে বসি, এক হাতে বিড়ি লাগাইয়া এক হাতে সাটান মাহারি। বেকার সময় নষ্ট করি চায়ের দোকানে বসি, এক হাতে বিড়ি লাগাইয়া এক হাতে সাটান মারি। মইরা গেলেও পাবো না সুখ, বত্তা থাকতে অশান্তি। ভালো ভালো কাজ ভাইরে কেন আমরা না করি, মইরা গেলেও পাবো না সুখ, বত্তা থাকতে অশান্তি। ভালো ভালো কাজ ভাইরে কেন আমরা না করি, ভালো ভালো কাজ ভাইরে কেন আমরা না করি, ভালো ভালো কাজ ভাইরে কেন আমরা না করি।